তো দুনিয়াতে এত সুখ শান্তি পাওয়ার পরও মমিনের জন্য দুনিয়াকে কেন সিজন জেল বলা হলো? হাদিস, আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। দুনিয়া হচ্ছে মুমিনের জন্য জেল স্বরূপ, হ্যাঁ, কায়দখানা স্বরূপ, আর ও জান্নাতুল কাফের জন্য স্বর্গ স্বরূপ, জান্নাত স্বরূপ। একটা ঘটনা বলি তাহলে, সত্য ঘটনা। ইমাম হাফেজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ, যে সহিহ বুখারীর হ্যাঁ সবচেয়ে প্রসিদ্ধ ভাষ্যকার, সারহা লিখেছেন আরবিতে বারো খণ্ডের ফতহুল বারি। ইমাম ইবনে হাফেজ বিন হাজারের কিতাব হচ্ছে বুলুগুল মারাম। ইবনে হাজার রাহিমাহুল্লাহর ইন্তেকাল হচ্ছে নবম শতাব্দী আটশো বাউন্ন হিজরিতে। তিনি মিশরের সেই যুগে প্রধান বিচারপতি ছিলেন। আর সেই যুগে আলেমদের বিচারপতির এত ক্ষমতা ছিল যে রাষ্ট্রনায়ক রাজার চাইতে বেশি তার ক্ষমতা, পাওয়ার। কারণ রাজাকে সেই আইনের কাছে মাথা নত করতে হবে। জি, তাহলে কত ক্ষমতার মালিক তিনি ছিলেন পার্থিব দিক থেকে ইবনে হাজার রহমাহুল্লাহ। তো ইবনে হাজার রহমাহুল্লাহ তিনি একদিন তখনকার যুগে টাঙ্গা, টাঙ্গা বুঝেন তো, পরীক্ষা করার জন্য বললাম টাঙ্গা, কারণ আগের লোকের টাঙ্গা বুঝে। আরে টাঙ্গা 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 কিছু বুঝেন না, কেউ বুঝেন না, না ঘোড়া গাড়ি বুঝেন, টমটম বুঝেন, তো কেউ যে বললেন না। আগের যুগের ভাষাতে টাঙ্গা বলা হইতো, টাঙ্গা বা টাঙ্গা বলা হইতো। তো তিনি ঘোড়ার গাড়িতে চড়ে টমটমে চড়ে যাচ্ছেন। তখনকার ঘোড়ার গাড়ি ওই রকম থাকতো, হাই ফাই, এই মানে আমাদের দেশের এই ফুটপাতিয়া নয়। তার প্রধান বিচারপতি তিনি মিশরের রাস্তায় তিনি ঘুরতে বেরিয়েছেন। তখন একজন ইহুদি খুব আর্থিক দিক থেকে কষ্টে আছে, আর্থিক, শারীরিক, মানসিক দিক থেকে, সার্বিক দিক থেকে খুব কষ্টে আছে। তখন এসে বলছে যে আপনি তো দেশের কি প্রধান বিচারপতি, আপনি রাইসুল কোজাত। তখন কাজে কাজিউল কোজাত বলা হইত, যদি কাজিউল কোজাত বলা যায় নাই, রাইসুল কোজাত বলা উচিত, প্রধান বিচার চিফ জাস্টিসকে। তো আর আপনি কত সুখ, আপনি একজন মুসলিম, হ্যাঁ, আর একজন বড় আলেম মুহাদ্দিস, আপনি কত সুখে আছেন, আর আমি একজন কাফের কত কষ্টে আছি। অথচ আপনাদের নবী বলেছেন আদ-দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের। দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কি জেল, আর কাফের জন্য জান্নাত। তো আমি তো জাহান্নামে আছি, আমি তো কাফের ইহুদি, আমি জাহান্নামে, আর আপনি জান্নাতে আছেন, দুনিয়ার স্বর্গে আছেন, জান্নাতে আছেন। তাহলে তো আপনার আপনার নবী তো সত্য কথা বলেননি। তাহলে এতরাজ দেখেন, দেখেন সেই ইহুদি কত বিচক্ষণ, কিন্তু বুঝতে পারছেন? এর জবাব হয়তো আপনারা দিতে পারবেন না। জি শুনে রাখেন ভালো করে। ইবনে হাজার রাহিমাহুল্লাহ, সুবহানাল্লাহ, এটা হচ্ছে এলেমের বরকত, হ্যাঁ এলেমের দক্ষতা, গভীরতা। তিনি বলছেন দেখো, আখিরাতে জান্নাতে আল্লাহ আমার জন্য, একজন মুসলিমের জন্য যা তৈরি করে রেখেছেন তার সাথে যদি আমার জীবনটাকে তুলনা করি, তো আমি জেলখানায় আছি। হ্যাঁ, আমি কোথায় আছি? জেলখানা। আর তোমার জীবনটাকে, তোমার এই লাইফটা খুব কষ্টের, তোমার জীবনটা চলছে যে এখন, এটাকে যদি তোমার জন্য যে আল্লাহ জাহান্নাম তৈরি করে রেখেছেন এই অবস্থায় যদি মারা যাও, তা সেই তুলনায় তুমি কোথায় আছো? জান্নাতে আছো। তোমার জন্য এইটাই জান্নাত যে তুমি চলাফেরা করছো অন্তত, হ্যাঁ হাঁটা চলা করছো, খাওয়া দাওয়া করছো, যাই কিছু খাও না কেন, হ্যাঁ কষ্টে আছো, কিন্তু জাহান্নামের শাস্তির সাথে তুলনা করলে তুমি কোথায় আছো এখন? তুমি জান্নাতে আছো। আর হ্যাঁ আমি জাহান্নাম কোথায় আছি? আমি আছি সিজনে জেলে আছি। আর আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। বুঝতে পারলেন কথা? জি। কেন একজন মুমিন মুসলিম যতই সব দিক থেকে সুখে থাক না কেন, যে জান্নাতে অকল্পনীয় সুখ রয়েছে তার তুলনা এখানে কিছুই না। তারপরে এখানে বিধিনিষেধ আছে না নেই? একজন মুসলিমের জন্য এখানে বিধিনিষেধ, এটা খেতে পারবে, এটা পারবে না, এটা হালাল, ওইটা হারাম, এটা জায়েজ, ওইটা না জায়েজ, ঠিক কিনা? আর কাফেরের কাফেরের সবকে হালাল করে নিয়েছে, শিরক হালাল, কুফর হালাল, হ্যাঁ সব হালাল, তার খুন করা হালাল, তো তার জেনা করা হালাল, তার মদ খাওয়া হালাল, সবকে তারা হালাল করে ফেলেছে। তাহলে জান্নাত এমন একটা জায়গা যেখানে সব হালাল থাকবে, সব হালাল থাকবে না থাকবে না? সেখানে কি আপনার স্বর্ণ হারাম থাকবে না? স্বর্ণের অলংকার দেওয়া হবে পুরুষকেও, হ্যাঁ স্বর্ণের থালা বাসন দেওয়া হবে, ঠিক কিনা? সেখানে মদ হালাল থাকবে না হারাম? মদ দেওয়া হবে না? জান্নাতে যে চারটা নহর রয়েছে, একটা নহর হচ্ছে মদের নহর। কিন্তু দুনিয়াতে একজন মুমিন যতই পয়সাওয়ালা ধার্মিক হোক না কেন, তার জন্য মদ হচ্ছে হারাম। দুনিয়াতে চারের বেশি স্ত্রী রাখতে পারবেন না, তাও শর্ত সাপেক্ষ, শর্ত পুরা করেন তাহলে ঠিক আছে। কিন্তু জান্নাতে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি, যা চাইবে তাই তোমাদেরকে দেওয়া হবে। বোঝা